মধ্যে চরিত্র খুলকে আজিম একজন মাত্র, সে হলো আমার বিশ্ব নবী। নবীজি আপনি আজানটা দেন, ভাল লাগবো। এখন কানবেন, বহুত হাসছেন, কারো চোখে এখন কান্না ছাড়া হাসি থাকবে না। আমার নবী বললেন, আমার আপনার আজান দিতে কন, আমার মুয়াজ্জিন এই 6-7 বছর ধরে আজান দিতেছে, পরে ভাবছি আমি ইমাম সাহেব কেমনে আজান দেয়? বেলাল আজান না দিলে আমার ঘুম ভাঙে না। বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম না করলে আমি নামাজে আসি না। অতএব আজকের আজান বেলালই দিবে। হারিস ইবনে হিশাম, আবু জেহেলের ছোট ভাই, ডাইরেক্ট দেখবেন এই আয়াতের তাফসিরে আসছে, সামাজিক বৈষম্য দেখেন কত হিংসু। পট করে বলে ফেলছে আবু জাহেলের ছোট ভাই, নবী এই কালো কাক আজান দিবার এটা মানে নিমু। বেলাল তখন সামনে বসা, কারণ এই হারিস ইবনে হিশাম বেলালদের সবচাইতে মারছিল উমাইয়ার বাড়িতে বারান্দায় ফেলাইয়া। এই যে হুজুর ওয়াজ করছে, বেলালের জিহ্বার মধ্যে প্যারাক ঢুকাইয়া এরকম লোহার কটা, হুজুর ভালো করে সময় হবে বলতে পারে, এই যে কটা দিয়ে ধান খেত পাট খেত নিরায়, এরকম লোহার কটা দিয়া জিহ্বার মধ্যে ঢুকাইয়া টাইনা বাইর করে গেছে। ওই টান দিতে যে জিহ্বা ছিদ্র হয়ে গেছে, মরার আগ পর্যন্ত বেলালের ওই ছিদ্রটা বন্ধ হয় নাই। এই মুসলমানের পোলা, কিয়ামতের মাঠে একমাত্র একজন সাহাবী জিহ্বাটা বাইর করে কবে, এই জিহ্বার বিনিময়ে উম্মতে মুহাম্মাদিকে মাফ করো, উম্মতে মুহাম্মাদিকে মাফ করো, উম্মতে মুহাম্মাদিকে মাফ করো। কিচ্ছু বাইর করবে না, খালি জিহ্বা বাইর করে কবে মাফ করো, গাজীপুর শ্রীপুরের লোককে মাফ করো। ওরা আমার কথা শুনে কাঁদছিল। আমি দেখবো এবার কার চোখে পানি। বাজান এবার আমার দিকে তাকাবার চোখের পানি ফেলায় কান্না। বেলালকে যখন সামনের উপরে বলে ফেললো, কালো কাক বুঝি আজান দিবা, কুরাইশ বংশের মানুষ আমরা কান পাইতে শুনব, এটা হতে পারে না গো নবীজি। কালেমা পড়ছি 4,500 মানুষ আজকে, আমি হলাম আবু জাহেলের ছোট ভাই, আপনি জানেন নবী হিদায়াত পাইছি, ট্রেনিং জমা দেই নাই, অস্ত্র জমা দিছি। নবীজি আজকের আজান কোরাইশ বংশের কেউ দিবে, হয়তো ওমর দিবে, নয়তো আলী দিবে, না হয়তো আবু বকর দিবে, তা না হলে উসমান ইবনে আফফান দিবে, অথবা আপনি দিবেন, অথবা আব্বাস দিবে। নবী আমার বললেন, ঠিক আছে, দেখি আমার আল্লাহ কি কয়।
জোরে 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 জোরে। এই হাদিসের দ্বারা বোঝা যায়, এই হাদিসের দ্বারা বোঝা যায়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আবার আল্লাহর কাছে চেহারার দাম নাই, মালের দাম নাই, শক্তির দাম নাই, টাকার দাম নাই, সম্মানের দাম নাই, চেহারার দাম নাই। একমাত্র দাম আছে যার কলব ভালো, যার কলবের মধ্যে মওলার গাছ আছে, ওই লোকটাই পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার, সবচাইতে শ্রেষ্ঠ ইমানদার। হোক সে অটো রিক্সাওয়ালা, হোক সে দিন মজুরি খাটনেওয়ালা, হোক সে কুলি, হোক সে লেবার। লিল্লাহি তাকবীর। ডাইরেক্ট আমার নবী চুপ হয়ে গেলেন। ফজরের আজান দিবে, এর ভিতরে দেখি আল্লাহর পক্ষ থেকে কোনো ডিসিশন আসে কিনা। জিবরাইল আল্লাহ মানুষের ভেসে পাঠাইলেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, বোর খেতার মধ্যে যেয়ে কইও, একজন কালো গোলামের পক্ষে জিবরাইল মানুষের বেশে ভোট নিতে আইছে। এটা না মানে, এটা লাগবে না। এই জিবরাইল মানুষের ভেসে হিসাব নেমনে হারেস ইবনে হিশাম এসে জিজ্ঞেস করে, জিবরাইল ভাই, কালকে সকালে যদি ফজরের আজানটা বেলাল দেয় কেমন হতো? এটা মানে নিয়ে যাবে না, কেবল নামাজ ধরছি গতকালকে দিয়া কালেমা পড়া, এর ভিতরে ভেজাল লাগাও না। আমরা চাইতেছি নবীর আজান শুনে নামাজটা পড়বো ফজরের।
আল্লাহ।
এক এক করে সবার কাছে গেছে, এমনকি আবু বকরের কাছেও গেছে। আপনারা জানেন লম্বা চওড়া হাদিস। আবু বকর বলে, ভাই রে, সিদ্ধান্ত দিয়েছে আমার নবী, আজান দেবে বেলাল। গেছে আবু সুফিয়ানের কাছে, যে হলো মক্কার গতকালকে প্রেসিডেন্ট ছিল, আজকে নবীর উম্মত, আবার নবীর শ্বশুর। লিল্লাহি তাকবীর। আবু সুফিয়ান কিন্তু আমার নবীর শ্বশুর, 6 নাম্বার শ্বশুর মেয়া। আবু সুফিয়ানের মেয়ের নাম হলো মা উম্মে হাবিবা, যে ছিল বিশ্ব সুন্দরী, মক্কার বড় প্রেসিডেন্টের মেয়ে, পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসিডেন্টের সাথে বিয়ে হয়েছে। বাবার কপালে টেক্কা মাইরা নবীর কাছে যে মদিনায় যে উম্মে হাবিবা বিয়ে করছে। এটা অ্যানাদার সাবজেক্ট, আজকে না একদিন। এই মুসলমানের পোলা, বিশ্বনবী বয়ে রয়েছে চুপচাপ, ফজর আজান হবে, ফজর আজান হবে, কে দিবে কে দিবে? হঠাৎ করে আবু সুফিয়ানের বাড়িতে যে জিবরাইল জিগায়, আপনি তো কালেমা পড়ছেন না? হ্যাঁ। আজানটা কে দিলে ভালো হয়? একবার দেন, জ্ঞানী মানুষের কি সুন্দর জ্ঞান, একবার চেহারার দিক চায় আর একবার পার দিক চায়, চায় কয়, আমি জানি বেলালের পক্ষে ভোট নিতে যে আসতে পারে, এইভাবে মহল্লা মহল্লা ঘুরতে পারে, সে জিবরাইল ছাড়া আর কেউ না।
আমি হাও বলবো না, নাও বলবো না, নবী যেটা বলবো এটি। বিশ্বনবী বললেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, আজকে ফজরের আজান দেবে বেলাল। শুরু হয়ে গেল ফজরের আজানের বেলাল। আহা বাজান রে, বেলাল যখন আজান দিচ্ছে, মৃত মক্কা নাগরিক কেমন যেন বাবা শাপলা শালুকের মতো উঠতেছে। বেলাল যখন কাবার ছাদে উঠে বাবা আজান দিছে, চার কোনায় এক কোনায় দিছে আল্লাহু আকবার, আর এক কোনায় দিছে আশহাদু আল্লা ইলাহা, আর এক কোনায় দিছে বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এক কোনায় যায় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আসমানের দিকে তাকায়া বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। বেলালের কণ্ঠের মধ্যে আমার মাওলা এমন মধু দিয়ে দিছে বাবা মক্কার আজানে সব মানুষগুলো পাগল হয়ে গেছে। এমনকি যারা কালেমা পড়ে নাই তারাও ফজরের পরে দৌড়ে এসে কালেমা পড়তেছে। এবার গাজীপুরের মাওনার বাইরা, আজকে 21শে নভেম্বর তুমি আমার মাওলার দেখাই একটু দাও না। আমার আল্লাহ তো দেখায় দিছে, তুই ধনী হোস আর গরিব হোস, তোর চেহারা খারাপ হোক আর ভালো হোক, যদি তোর অন্তর দিয়ে আমি মাওলার একটা ডাক দিয়া পাগল বানায় ফেলতে পারাস, তোর অন্তরে যদি আমার নবীর প্রেম থাকে গো, আমি বিলালের, ইথিওপিয়ার বিলাল, নাইজেরিয়ার বিলাল, ইথিওপিয়া জেলার বিলাল, রৌদ্রের ভিতরে বিলালের চেহারায় কোনো জিল মারতো না, এমন কালোর কালো, কিন্তু বেলালের আজান না দিলে মক্কা স্বাধীন হইত না। এবার কালিজার টুকরা বাইরে এখন দেখবো কার চোখে পানি। আজান শেষ হওয়ার পরে নবী কাবা ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কয়, ও হারেস ইবনে হিশাম, আমার বেলাল রে তুমি একটু অন্যরকম ভাবছিলা। হারেস ইবনে হিশাম আগে তো ছিল জানোয়ার বাবা, এখন কালেমা পড়ার পরে হইছে আনোয়ার। হারেস ইবনে হিশাম কান্দে আর কয়, নবী গো, আমি আজ থেকে বুঝে ফেলছি আমার আল্লাহর কাছে সামাজিক বৈষম্যের কোনো দাম নাই। আমার আল্লাহ বেলালের কণ্ঠের মধ্যে এত মধু দিছে কোনোদিন ভাবি নাই। আমি হারেজি তো বেলালের জিহ্বার ভিতরে কটা লাগাইয়া টানছিলাম গো নবী। আমি বিলালের কাছে এখন সরি বলবো, বিলালের কাছে আমার মাপ চাওয়ার সুযোগ করে দেন, বিলালের কাছে আমার মাপ চাওয়ার সুযোগ করে দেন। এ কলিজার যুবক মাওনার এখন কানবি আর চিল্লাবি। জীবনে যদি কাউরে কষ্ট দিয়ে থাকোস ভাই রাজনীতির কারণে, মরার আগে একদিন একটু হাত ধরে মাপ চেয়ে লইস।
দুনিয়া আল্লাহ সব মাইনা নেবে, যদি কোনোদিন ইমামরে কষ্ট দিয়ে থাকো।